আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসার শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনিও আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ওষুধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ওষুধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ওষুধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পারছেন এটির নাম হচ্ছে নাপা সিরাপ। এর প্রতি পাঁচ মিলি উপাদানের মধ্যে রয়েছে প্যারাসিটামল বিপি একশো বিশ মিলিগ্রাম। এই সিরাপটি প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে Beximco pharmaceutical limited. Viewers, Napa সিরাপের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই সিরাপের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার অজান্তেই থেকে যাবে। নাপা সিরাপের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার বা খেতে হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নাপা সিরাপ হচ্ছে বাচ্চাদের জ্বর ও ব্যথা উপশমকারী সিরাপ। এই সিরাপটি চিনিমুক্ত সিরাপ। বাচ্চাদের জ্বর হলে, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর হলে, মাথার ব্যথা হলে, দাঁত ব্যথা হলে, আঘাতজনিত ব্যথা হলে ও শিশুদের টিকা দেওয়ার পরপর জ্বর ও ব্যথা হলে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে এই সিরাপটি খাওয়াতে পারেন। নাপা সিরাপের মাত্রা ও সেবন বিধি: ছয় মাস থেকে এক বছরের বাচ্চারা আধা চামচ থেকে এক চামচ দিনে তিন থেকে চারবার সাত দিন। এক থেকে পাঁচ বছরের বাচ্চারা এক থেকে দুই চা চামচ দিনে তিন থেকে চারবার সাত দিন। ছয় থেকে বারো বছরের বাচ্চারা দুই থেকে চার চা চামচ দিনে তিন থেকে চারবার সাত দিন অথবা রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। নাপা সিরাপ সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। নাপা সিরাপ এর দামের কথা বলতে গেলে ষাট মিলি একটি সিরাপের দাম পঁয়ত্রিশ টাকা করে। ভিউয়ার্স, নাপা সিরাপ বাংলাদেশে যে কোনো স্থানে ফার্মেসির দোকানে পাবেন। নাপা সিরাপ নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।